কি আনছি দেখছো? খুশি নি তুমি? এনে একটা হাসি দাও, হাসি দাও। হাত না? খাও। আসসালামু আলাইকুম। এরকম পথ শিশু যারা আছে, দেখবেন ওরা অনেক সময় না খেয়ে থাকে। ওদের মুখের দিকে তাকালে বোঝা যায় যে ওরা না খেয়ে আছে। সেই ছেলেটা প্রথম আইসা আমার কাছে 10টা টাকা চাইছে। আমি জিজ্ঞাসা করছি যে 10 টাকা দিয়ে কি করবা? বলছে আমি আইসক্রিম খাবো। আমি বললাম যে তুমি কি ভাত খাইছো? কয় না, আমি ভাত খাইনি। তো পরে আমি এই তো মানে একটু খাবার নিয়ে আসলাম, খাবার দিলাম, ছেলেটা খাইছে। এখন বলতেছে যে এই খাবারটা আমি আমার মার জন্য নিয়ে যাবো। বললাম যে আচ্ছা ঠিক আছে। যতটুকু খাইছে ছেলেটা পেট ভরছে, আর খাওয়া লাগবে না এখন আর। তুমি তোমার মার জন্য নিয়ে যাবা না? তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনাদের আশেপাশে যদি এরকম ছেলে থাকে, এরকম পথ শিশু থাকে, তাদেরকে একটু খাবার তুলে দিবেন, ভালো লাগবে। দেখবেন হোটেলে বন্ধু বান্ধবের সাথে যে টাকা নষ্ট করেন, যে আনন্দটা পান, তার চাইতে হাজার গুণ বেশি আনন্দ পাবেন।